Hey guys, Mistu blog চ্যানেলে আপনাদেরকে অনেক অনেক স্বাগত। আজ বৃহস্পতিবার, তার উপরে বুদ্ধ পূর্ণিমা, তো দিনটি অনেকই ভালো, আপনারা সকলেই নিশ্চয়ই জানেন। এবং মা লক্ষ্মী শ্রী নারায়ণের সহিত পুজো অর্চনাও করছেন, আমিও করেছি। তাই আপনাদের সামনে পুজোর পুরো ভিডিওটি শেয়ার করলাম। বৃহস্পতিবারে পূর্ণিমা কিন্তু খুব কমই পড়ে, তবে এই দিনটিতে পুজো করতে আমি কিন্তু খুব কম মিস করি। আর আপনারা এই কথাটি মানেন বা নাই মানেন, যে ভগবানকে ডাকতে হলে বা পুজো পাঠ করতে হলে সেটারও কিন্তু ভাগ্য লাগে। ভগবানের দয়া হলে তবেই আমরা ভগবানের শরণাপন্ন হতে পারি। আর ভগবানকে প্রাপ্ত করার পথ একটি, মানব দেহ। মানব যোনির মতো শান্তি কোনো যোনিতে নেই। তবে মানব দেহ যে পেয়েছি আমরা, সেটাও কোনো পাপের ফলেই পেয়েছি। ভগবানকে প্রাপ্ত করার মধ্যে কোনো খামতি রয়ে গিয়েছিল, তাই জন্য আবার মানবলোকে আসতে হলো। তাই জন্য আমরা যথাযথভাবে মনে প্রাণে চেষ্টা করব যাতে এই যে মানবদেহ পেয়েছি এর মধ্যে যাতে কোনো খামতি না থাকে, আমরা এই মানব যোনিতেই যাতে আমরা ভগবানকে প্রাপ্ত করতে পারি, পুনর্বার যাতে এই মানব দেহে আর আসতে না হয়।
তো এখানে দেখো আমি পুজোর আগের দিনে সব ঠাকুরের বাসন বের করে নিয়েছি। আর এখানে নিয়েছি তেঁতুল, কারণ চুকা দিয়ে পিতলের বাসন মাজলে ঝকঝক করে, তার জন্য এখানে চুকা নিয়েছি আমি। তো এখন এগুলো সব মেজে ফেলবো আমি। আর এখানে দেখো সব ধুয়ে মুছে আমি শুকোতে দিয়ে দিয়েছি। আর এখানে ভাইকে বলে দিয়েছিলাম যে দুটো নারকেল কেটে দিতে, না হলে পরের দিন সকালে আমার দেরি হয়ে যাবে।
ভাগ্নিও মানে সকাল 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 বলতে নয়টায় চলে এসছে। ততক্ষণে তো আমার স্নান টান সেরে আমি ছটায় ঠাকুর ঘরে ঢুকে গিয়েছিলাম। আর যেহেতু আমরা আজকে উঠোনে রান্না কর মানে ঠাকুরের জন্য ভোগ রাঁধবো, তো সেখানে রোদ এসে যায়, তার জন্য সকাল সকালে আমি স্নান করে ঠাকুর ঘরে চলে আসছি। তো এখানে দেখো আমার আটা পোড়া হয়ে গেছে পুরীর জন্য যেটা করেছি, এখন এটা আধা ঘন্টা এক ঘন্টার জন্য রেখে দেব। তো উনুন জ্বালিয়ে আমি প্রথমে বসিয়ে দিয়েছি সুজি। সুজি প্রথমে ভেজে নেব, তারপর ওটাকে বানাবো। তো আমি এখানে সুজিটাও হয়ে গেছে, তারপরে বানাবো নারিকেলের সন্দেশ যেটা, সেটা বানিয়ে তারপরে আটা যেটা আমি গুলে রেখেছি সেটা তো আমি আধা ঘন্টা এক ঘন্টার জন্য প্রথমে রেখে দেবো, ওটা ইয়ে হওয়ার জন্য, নরম হওয়ার জন্য। তো এখানে আমি নাড়ুগুলি করে নিচ্ছি। ততক্ষণ কিন্তু অল্প রোদ এসেও গেছে, আমাকে জলদি করতে হবে।
তো একা হাতেই আমি করছি, মা ওদিকে রান্নাঘর করছে। তো এইভাবে মানে ঘরের সদস্য যদি কম থাকে সেভাবে এরকমভাবেই মানে গুছিয়ে কাজগুলো করতে হয়। যদি মানুষজন বেশি থাকতো তাহলে দুজনে হাতে হাতে করে নিতে পারতাম। তো এদিকে তো পুরি আমি একা করতে পারবো না, তাই জন্য মা এদিকে বেলে দিচ্ছিলো আর আমি এগুলো ভেজে নিচ্ছিলাম এক এক করে। তো আজকের দিনটি এতই শুভ যে মানে নতুন গাড়ি নেওয়া হয়েছে আমাদের না, মানে জিজু মেজ দিদির জামাই মানে নতুন করে গাড়ি নিয়েছে, যেটা পূজা দেওয়া হয়নি। তো আজ শুভ দিন বলে মানে আজকের দিনে পুজো করছি। তো ভোগ রান্না শেষ, আমি আস্তে আস্তে ঠাকুর ঘরে চলে আসলাম। সব কিছু আস্তে আস্তে রেডি করে নিলাম, যেহেতু ছটা আটচল্লিশে পূর্ণিমা ছেড়ে দেবে, তাই জন্য দুপুরবেলায় আমাকে পুজোটা করতে হবে। এখানে দেখো বন্ধুরা, আমি লক্ষ্মীনারায়ণের যে আমি গলার মালাটা বানিয়েছি খুবই সুন্দর করে, ইয়েলো কালারের মধ্যে গ্রিন কালার, খুবই মানে ভালো লেগেছে আমার ফুলটা। ফুলটার নাম জানি না, তাও কিন্তু ফুলটা খুবই সুন্দর, তাই জন্য এটা দিয়ে আমি ফুলের মালা বানিয়ে নিলাম। আর এদিকে এক এক করে সব কিছু ফল ভোগ আমি সব কিছু রেডি করে নিলাম।
মিথ্যা গৃহস্থ সংসার উচ্চ উচ্চ কহে নারী গণের নির্দেশে সন্ধ্যাকালে হয়ে চেতন দয়াময় লজ্জা নারী দিয়ে বিসর্জন যত তথা করে স্বেচ্ছা গমন। নাহি দে ধূপ দিয়ে প্রতি সন্ধ্যাকালে সূত্রের সূত্র সবার নাহি পরে ভালো পবাতে নাহি দে গোবর ছড়া নাহি ঘেন্না করে তারা এদা বস্ত্র পরা। লক্ষ্মী স্বরূপিণী নারী করিয়া সৃজন পাটে যে মত্তদমে শুকর কারণ ক্ষণিকালে শুক্লায় ভুলিয়া মগজে ককজে তার সময়।
তো এভাবে মা আর আমি দুজনে হাতে হাতে কাজগুলো করে পুজোর আয়োজন করে পুজো করে নিলাম। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। ভালো লাগলে নিশ্চয়ই কমেন্টে রাধে রাধে বলে যাবেন। আর পুজোর শেষে এখানে মা আমরা চার বোন মিলে ফটো তুলে নিলাম, এখানে চার বোন। তো আজকের মতন এখানেই শেষ করছি ভিডিওটি।